শফিউল আলম চৌধুরী নাদের ভাই আমাদের মাঝে উপস্থিত হয়ে পরিচয় করে দিয়েছেন শ্রদ্ধেয় হুমায়ুন আহমেদের।
আমাদের এখানে উপস্থিত রয়েছেন এবং আজকের এই অনুষ্ঠান করার জন্য যিনি সার্বিক পরামর্শ দিয়ে দিয়ে সহযোগিতা করেছেন, যেমন শিশিরের সেই শিশিরের বিন্দুটির প্রতি বাংলাদেশ আওয়ামী লীগ কেন্দ্রীয় আওয়ামী লীগের অন্যতম সদস্য, সাংবাদিকতার পেশা থেকে মুক্তিযুদ্ধ এবং বাংলাদেশের যিনি আজকের সবার পদার্পণ করছেন।
কারণ আজকে আমরা এখানে একত্রিত হয়েছি আওয়ামী লীগের, বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপনের জন্য। এই উন্নয়নের ধারা যেন অব্যাহত থাকে, সেটাই হবে আজকে আমাদের দিনের অঙ্গীকার। আমরা ডিজিটাল বাংলাদেশ থেকে আস্তে আস্তে উন্নয়নের দিকে গিয়ে স্মার্ট বাংলাদেশ, দীর্ঘদিন প্রায় ২৫ বছর আমার অভিনয় দিয়ে বৃদ্ধ করার চেষ্টা করেছি, কিছুটা আনন্দ দিয়ে থাকি। তবে আপনাদেরকে বলবো, নিজের এই দেশটাকে আমাদের
আওয়ামী লীগের নেতৃবৃন্দ, সাংস্কৃতিক ব্যক্তিত্ব,
আওয়ামী লীগের জন্মদিনকে ঘিরে নেত্রকোনা জেলা প্রত্যেকটি সংসদীয় আসনের যারা নেতৃবৃন্দ।
জয় বঙ্গবন্ধু! পাশের লাঠি তৈরি। সংগ্রামী ভাইয়ের আমার। শুভ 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 জন্মদিন।